ধর্মতলায় আইসিডিএস কর্মীদের বিক্ষোভ, আশা কর্মীদের বিক্ষোভ, অবরুদ্ধ ওয়াই চ্যানেল, বেতন বৃদ্ধি সহ কয়েক দফা দাবিতে এই বিক্ষোভ। আমরা সেখানকার পরিস্থিতি দেখে নেব সরাসরি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবাঞ্জন বন্দ্যোপাধ্যায়। চলে যাবো দেবাঞ্জনের কাছে। দেবাঞ্জন, কি অবস্থা?
সম্প্রতি এই মুহূর্তে আমরা রয়েছি ধর্মতলা এবং ধর্মতলায় আমি আমার ক্যামেরা পার্সন কানাইকে দেখাতে বলবো পুরো ওয়াই চ্যানেল এবং ধর্মতলার যে প্রাঙ্গণ, সে প্রাঙ্গণ কিন্তু এই মুহূর্তে আশা কর্মীরা তারা পুরো অবরুদ্ধ করে রেখে দিয়েছেন তাদের দাবিতে। কারণ তার দাবি কেন্দ্র এবং রাজ্য বাজেটে দু হাজার কুড়ি সালের পর আইসিডিএস বা পৌর স্বাস্থ্যকর্মীদের কোনো বেতন বৃদ্ধির কোনো কথা বলা হয়নি। আমাদের সঙ্গে রয়েছেন এদের যে আশাকর্মী তাদের নেতৃত্বের এক একজন দিদি, আপনার নামটা বলবেন?
আমার নাম রুনা পুরকায়েত।
আপনারা আজকে কোন দাবি নিয়ে এখানে যে অবরোধ করছেন? আপনারা তো মনে হয় প্রথমে বিধানসভায় গিয়েছিলেন,
আমরা স্কিম ওয়ার্কার্স ফেডারেশনের পক্ষ থেকে আশাকর্মী, পৌর স্বাস্থ্যকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মী ওয়ার্কার্স অ্যান্ড হেল্পার্স ইউনিয়নের পক্ষ থেকে যে এই যে বাজেট, আমরা অত্যন্ত মানে হতাশ হয়েছি এবং কর্মীরা ভীষণভাবে ক্ষুব্ধ যে দেশের তথা এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাটাকেই ধরে রেখেছে আশাকর্মীরা এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো শিশু শিক্ষা থেকে শুরু করে যেভাবে রাজ্যকে একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে। আমরা বহুবার আমাদের সমস্যা অত্যন্ত সামান্য পারিশ্রমিক, যা আজকের দিনের বাজার বাজার দর অনুযায়ী চলেই না। আমরা দেখলাম যে এমএলএ এমপিদের মাইনে বেড়ে গেল, সরকারি কর্মীদের ডিএ ঘোষণা হলো, সিভিক পুলিশদেরও পর্যন্ত টাকা বর্ধিত ঘোষণা হলো, অথচ আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য কোনো রকম আর্থিক বরাদ্দ বাড়ানো হলো না। এটা আমরা অত্যন্ত মানে অসন্তুষ্ট এবং কর্মীরা আজকে সব প্রতিবাদে এসেছে। বিধানসভায় যেহেতু অধিবেশন চলছে, আমরা বিধানসভা অভিযানের ডাক দিয়েছি যে আমরা সমস্ত বিধায়কদের তথা মুখ্যমন্ত্রীকে জানাতে চাইছি যে এটা আমরা কিছুতেই মেনে নিতে চাইছি না। আমরা দাবি করছি অবিলম্বে বেতন বৃদ্ধি করতে হবে, কারণ
আপনাদের প্রতিনিধিও তো গিয়েছেন বোধহয় এখন,
প্রতিনিধিরা এই মাত্র ফিরে এসছেন আর কি,
সেখানে কি কি মানে তারা কি খবর এনেছেন?
এক্ষুনি ওনারা জানাবেন, সবে এসে ঢুকেছেন, আমরাও শুনবো, আপনারাও শুনুন প্রতিনিধিদের কাছে। যদি আমরা দেখব যে সেরকম কিছু সুরাহা হলো না, তাহলে কিন্তু কর্মীরা তৈরি আছে, এরপরে ধাপে ধাপে আরো আন্দোলন। আগামীকাল আমরা রাজ্য জুড়ে ধর্মঘট পালন করব এবং পরবর্তীকালে যদি আমরা কোনো দাবি আদায় করতে না পারি তাহলে লাগাতার কর্মবিরতির দিকে যাব। এইভাবেই কর্মীরা তৈরি আছে।
দু ঘন্টা কলকাতা শহর অবরুদ্ধ হয়ে রয়েছে এবং পুরো ওয়াই চ্যানেল এই মুহূর্তে অবরুদ্ধ। কতক্ষণ এই অবরোধ চলবে আপনাদের?
আমাদের প্রতিনিধিরা ফিরে এসেছেন, তারা বলুন আন্দোলন ঘোষণা হলেই আমরা এবার ছেড়ে দেব, আমরা পরবর্তী আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব, এটাই বলছি।
সম্প্রতি বুঝতে পারছো এই মুহূর্তে অ্যাম্বুলেন্সকে পাস করিয়ে দেওয়া হলো এবং তারা তাদের যেটা বক্তব্য, অর্থাৎ তাদের প্রতিনিধিরা যারা স্বাস্থ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তিনি ফিরে আসার পর তিনি কি সন্দেশ দেন, অর্থাৎ কি বার্তা তিনি দেন, যে তাদের কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তার পরিপ্রেক্ষিতেই এই যে অবরোধ সেটা আরও কতক্ষণ থাকবে বা সেটা শেষ হবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত হবে।
হুম হুম নজর নজর রাখো দেবাঞ্জন, আপাতত তোমাকে ধন্যবাদ।
সম্প্রীতি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।